হ্যালো এভরিওয়ান, আমরা আজকে ঘুরতে যাচ্ছি।
কপালটা উঠা।
দাঁড়া, একটা ইন্ট্রো দেওয়ার সময় ঝামেলা দাও। আজকে আমরা বেলস পার্ক আসছি, সাথে আমার বন্ধু আছে আর আমার মিম আছে, সাথে আমার বান্ধবী, বেস্ট ফ্রেন্ড বলা যায়।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
আমি নতুন বাজার বলছি, তুই নতুন বাজার আসবি তাহলে তো আমাকে পাইতি। চল বলে আমার করে কেন মিস্টার করবি, তাহলে কিন্তু আমি নামাইতে রিক্সাতে আমরা আসছি আমরা। কেন আমি দেখা করতে যাবো কেন? ওই আমার ওসবের কোনো প্রয়োজন পড়ে না।
না,
আমি কোনো ছেলের সাথে দেখা করি না কখনো।
এই নাজিমা আমার কয় না।
হ্যাঁ
ওর আবার কি হয়?
ভাইয়া গেলে ভালো হবে সাথে।
এই রাস্তাটা সুন্দর।
হ্যাঁ, এই রাস্তাটা সত্যি সুন্দর লাগে।
মিমের অনেক পরিচিত আছে কেমন জানো? ওই যে ডিশ অফিস।
টাকা দে, টাকা দে।
তোমার কাছে বাংতি আছে?
মাত্র 100 টাকা দেখানোর কোনো মানে নেই, এত ই করার দরকার কোনো প্রয়োজন নেই।
দেখবি 1000 টাকা নোট দেখবি?
দেখলে কাজ হবে কি খাওয়া।
রাসেলের
এ নাজিম,
আরে কইলো যে মিমের কি অবস্থা?
মিমের অবস্থা বলবি সবসময় ভালো থাকে।
কইতে পারো তোমার লাগে কোনো কথাই বলবে না।
ব্যাপার হচ্ছে আমি যদি কালকে বেরোইতাম তোমার সাথে, তাহলে কিন্তু আজকে এই বিকেলটা হতো না।
আমার একটা ছবি তুলে দে। আমি এখানে দাঁড়ায়, আমাকে
মানে ডায়লগটা সব জায়গায় দেওয়া যায়।
একটা মিমের দিব একটা বাসা
কি ওরকম বয়ফ্রেন্ড বা ওরকম স্বামী, ও আমার জীবন হইবে না।
ওই হইবে।
আমার স্বামী অনেক সুন্দর, আকাশটা অনেক সুন্দর লাগে। আমি চিন্তা করি যে মিমের ভালো বুদ্ধি দিলাম, নাজিমের বাড়ি পেয়ে কিভাবে ভাঙ্গা যায়, অথচ নাজিমের বুদ্ধিতে মিম আমার কইতাছে যে তুই রাউটার কিনবি, তুই খাওয়াবি, মানে তুই নাজিমের বুদ্ধি নেওয়া হবে না।
ও নাজিম তো চাকরি করে, নাজিম তো বয়ফ্রেন্ড লাগে দেওয়া হয়ে রয়েছে, মাত্র দেওয়া হয়ে রয়েছে বয়ফ্রেন্ড লাগে।
বেটা ভিডিওতে মোটামুটি ভালো লাগে, সুন্দর লাগে।
কিসের কিসের বয়ফ্রেন্ড? কে বয়ফ্রেন্ড?
ওই দেখো তো লিখি
একটা বাজে কথা বলবি না, ঠিক আছে? কোন বয়ফ্রেন্ড নেই।
বান্ধবী সময় দিয়েছে অনেকক্ষণ পরে, আমি একটু কই দে। প্রিয় বন্ধুগণ, আমরা চলে আসছি ভিলেজ পার্কে। তো ভিলেজ পার্কে আসার উদ্দেশ্য আজকের মিমের জন্য। তো এই সেই বান্ধবী আমাদের। তো মিম বলতেছিল অনেকদিন ধরে যে চলো এক জায়গায় চা খেতে যাই, চা খেতে যাই। তো চাইলাম একটু সবাই মিলে বের হই না, পড়াশোনার চাপ সবকিছু মিলে আজকে একটু ওয়েদারটা ভালো, তো সেই সুবাদে চলে আসলাম ভিলেজ পার্কে। তো এখানে চায়ের আড্ডার জন্য। তো এখানে এসে খুব ভালোই লাগতেছে। আমরা তিনজন আসছি, শ্রাবণী, মিম আর আমি। তো আমার পরিচয় তো দেওয়া হয় না, আমি নাজিমুদ্দিন খান। তো এখানে এসে দেখতে পারলাম যে নানা রকমের দোকান, চাইলে আপনারা মাটির জিনিসগুলো কিনতে পারবেন এখান থেকে। তো ঘোরার জন্য ভালো একটা প্লেস, আসলে মন ভালো হওয়ার মতো একটা জায়গা। যদি মন ভালো করতে চান তাহলে এখানে চলে আসুন, ভালো লাগবে। তো এখানে তারা ব্যাগ কিনতেছে, দেখতেছি, দেখেন তারা কোথা থেকে ব্যাগ কিনে, তারপর বলে যে ব্র্যান্ড। যাই হোক, তো আসার কথা ছিল 5টার দিকে রওনা দিব, সেখানে আমাদের শ্রাবণী বান্ধবীর লইগাই লেট হয়েছে। তো প্রথম উদ্দেশ্য ছিল সদরে যাব, শ্রাবণী রাউটার কিনবে, তার নাকি আবার নেটের সমস্যা। যাই হোক, এর জন্য উদ্দেশ্য আবার মিম হঠাৎ করে রাজি হয়ে গেলো চায়ের জন্য। তো ভাবতেছি যে তাহলে একটু ঘুরেই আসি, তো এই জন্যই আসা। তো সাথেই থাকুন, বাকিটা দেখাবো। তো ভিলেজ পার্কে দুই বান্ধবী খুব হাসি খুশি ভাবে হাঁটতেছে, তবে তারা হাঁটতে হাঁটতে একটু ক্লান্ত, যেহেতু এই পুরো মাঠটাকে একটা রাউন্ড ঘুরিয়ে দিছে, মানে ঘুরছে, সবকিছু দেখলো, ছবি তুললো কিছু। তো তার মাঝে তারা একটু ক্লান্ত সবাই, আমিও একটু ক্লান্ত। ক্লান্ত বলতে হাঁটাহাঁটি তো তেমন করে হাঁটা হয় না সব সচরাচর, এর জন্য একটু রেস্টের প্রয়োজন। তো তারা চাচ্ছে যে কোনো একটা সিট দেখে বসবে, অবশ্য আমি একটু বসবো। অবশ্য আমরা একটা সিট খুঁজতেছি যে কোথায় বসা যায়, কোথায় বসা যায়, যেহেতু পানি মাঠের ভিতরে, তো এর জন্য আর কি বসার জায়গাটা সবাই বুকিং করে নিছে, মানে অনেক মানুষ তো এখানে, তো সচরাচর ঘুরতে আসে সবাই, তো এই জন্য বসার জায়গাটা পাচ্ছি না। দেখি সামনে গিয়ে এগিয়ে বসার জায়গা পাই কিনা।
আজকে মাঠে কেউ বসতে আসে না, এই জন্য।
তবে কোথাও তো শ্রাবণী কিছু বলবা?
শ্রাবণের মন ভালো নাই।
শ্রাবণী মন ভালো নাই, তার শ্রাবণী বয়ফ্রেন্ডটা আজকে তাকে বকা দিছে, তো
শ্রাবণের টাকা নাই।
কে রে ভাই, কেস খাবো কেন? কিসের বয়ফ্রেন্ড?
কাছে খাওয়ার কি আছে, যাক। তো আসতে অনেক দেরি করছো, আমাকে এই ঘুরাইতেছো ওইখানে ওইখানে এইখানে ওইখানে ঘুরাইতে ঘুরাইতে কোনারে বসবা।
ফালতু কথাগুলো বলিস না। চলো এখানে বসে।
অবশেষে একটা জায়গা পাইছি বসার মতো, যেখানে মানুষ সচরাচর না বসে সেইখানেই বসে। ফুসুর ফুসুর যেন কি বলতেছে দুজন দুজনকে, মানে মানুষের কথা শুনতেছে, তো সেটা আবার দুজন এক্সপ্লেন করতেছে। যাক, ভালোই হাসি খুশি লাগে। কোন ছেলেটা কি রকমের দেখেন, এগুলা দেখতেছে আর মজা লইতেছে। যদি একজন বিবাহিত, হ্যাঁ এর লাগে সামিল।